শনিবার সকালে নিউ টাউন ইকোপার্কে প্রাতঃভ্রমণকারীদের সাথে বসন্ত উৎসব সারলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। কেজরিওয়াল ইডি হেফাজতে। তিনি বলেন, অনেক দুর্নীতি করেছে কেজরিওয়াল, অনেক চতুর মানুষ তো, নিজের মনে অনেক কিছু করেছেন, অন্যদের ফাঁসিয়েছেন। তদন্ত এখন দেখা যাচ্ছে সবকিছুর মূলে উনিই আছেন। লজ্জিত আন্না হাজারে। আন্না হাজারের মতো সৎ সরল ব্যক্তিকে ওরা বোকা বানিয়ে ক্ষমতায় এসেছে। যারা একসময় নিজেদের কট্টর সত্যবাদী বলেছে, কট্টর ইমানদার বলেছে, তারা এখন সব থেকে বেঈমান প্রমাণিত হচ্ছে। বোলপুরে মন্ত্রীর বাড়িতে ইডি। তিনি বলেন, যত দুর্নীতি আছে সব বেরোবে। হাইকোর্টের রেজিস্ট্রার বিভাগের কর্মীদের হুমকি, ক্ষুব্ধ বিচারপতি। তিনি বলেন, আমি জানি না এটা কতটা সত্য মিথ্যা, তবে ওনার হাতে ক্ষমতা আছে, করা উচিত। প্রধানমন্ত্রী বাড়ি না দিলে আমরা দেব অভিষেক। ঠিকই বলেছেন। কার বাড়ি বানিয়ে দেবেন বলেননি, নিজেদের কর্মীদের, নিজের দলের নেতাদের বাড়ি বানিয়ে দেবেন, এটা সবাই দেখতে পাচ্ছেন। সন্দেশখালীর বাঘ শাহজাহানের প্রশ্নের উত্তর দিচ্ছেন না। অনেক এরকম বাঘ পরে মুখ খুলেছেন, শেয়াল হয়ে গেছেন, উনিও হবেন। শাহজাহানের বিরুদ্ধে শুরু থেকে আমরা এত কেস করেছি, কেন কেসে এফআইআর হয়নি, চার্জশিট হয়নি? এমনকি আমাদের নেতা খুন হয়েছে সেই অভিযোগ থেকে ওনার নাম চার্জশিট থেকে বাদ দেওয়া হয়েছে। দিলীপ ঘোষ ভালো সংগঠক বলেছেন অভিষেক। যে যার দৃষ্টিতে যেভাবে দেখেন, আমি সংগঠনই করেছি, সেটা ওনার উপলব্ধি উনি বলেছেন। আর কি বললেন নানান প্রশ্নের উত্তরে দিলীপ, শুনুন বিস্তারিত।
শহর ছিলই, খালি এটা নয়, এরকম অনেক দুর্নীতি করেছেন কেজরিওয়াল, কিন্তু খুব চতুর লোক তো, নিজের নামে কিছু রাখেন, অন্যদের ফাঁসিয়েছেন। তদন্তে এখন বোঝা যাচ্ছে সব কিছুর মূলে উনিই আছেন। তো নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করলেই বেরোবে সব।
দুর্নীতিতে অভিযোগে গ্রেপ্তার শেষ লজ্জিত আন্না হাজারে, নিজের কনফার্মের জন্য গ্রেপ্তার হয়েছে।
আন্না হাজারের মতো সৎ সরল ব্যক্তিকে এরা বোকা বানিয়ে ক্ষমতায় এসছে। আর যারা বলছিল কট্টর সত্যবাদী, কট্টর ইমানদার, তারাই সবচেয়ে কট্টর বেইমান বলে আজকে প্রমাণ হলো। সারা দেশের লোককে ওরা ধোকা দিয়েছে, টাকা লুটপাট করে গরিব মানুষকে বিলিয়ে ভোট কিনেছে, দেশের গণতন্ত্রকে বিকৃত করেছে, রাজনীতিকে বিকৃত করেছে, মানুষকে ধোকা দিয়েছে।
নিয়োগ দুর্নীতি তদন্ত এবার ইডি। রাজ্যে আরও এক মন্ত্রী চন্দ্রশেখর সিনহা বাড়িতে তল্লাশি।
যত দুর্নীতি হয়েছে পশ্চিমবাংলা, দেখুন একটার সঙ্গে একটা জুড়ে আছে, আর কোনো না কোনো নেতা কোনোটার সঙ্গে যুক্ত আছেন, টিএমসির কেউ বাইরে নয়। তো সেই জন্য যত তদন্ত এগোবে আরও অনেক লোকের নাম আসবে এবং আরও সমস্ত জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চলবে। এ তো বিরাট বড় চক্র, সময় লাগবে।
আয়কর দপ্তরে স্বরূপ বাড়িতে আনা আয়কর 3 দিন ধরে।
রাজ্যের মুখ্য 4 দিন ধরে হচ্ছে।
ঠিক আছে, যার যার নাম এসছে কোথাও না কোথাও সেখানে আনা হচ্ছে। এরা সব সন্দেহের উপরে কেউ নাই।
রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ এবার হাইকোর্টের, যে সরকারি অফিসাররা তাদের বিরুদ্ধে এই দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য অনুমতি চাইছে সিবিআই।
আজ দিল্লির মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে যেটা হলো, হওয়ার পরে তিনি অ্যারেস্টও হয়েছেন। পশ্চিমবাংলায় আমলা, পুলিশ, নেতা এদের যে মিলিত এই যে চক্র, যে ঘটনাগুলো ঘটছে, গার্ডেন নিচে বিল্ডিং ভেঙে পড়া থেকে আরম্ভ করে দুর্নীতি, সব কিছুর মিলে এরকম নেক্সাস আছে। ধীরে ধীরে একটা ঘটনা ঘটছে, তার সঙ্গে অন্যটা জুড়ে যাচ্ছে। তো কত বড় চক্রান্ত আর কতদিন ধরে চলছে, কত গভীর, সেটা ধীরে ধীরে মানুষ বুঝতে পারছে।
প্রধান বিচারপতি ক্ষুব্ধ হয়েছেন যে বিজেপির যে লিগ্যাল সেল, তারা রেজিস্ট্রারের যারা কর্মী তাদেরকে হুমকি দিচ্ছেন। এই ঘটনায় প্রধান বিচারপতি তিনি ক্ষুব্ধ, তিনি বলছেন এইরকম ঘটনা বাঞ্ছনীয় নয়।
আমি জানি না কতটা সত্য মিথ্যা, ওনার হাতে ক্ষমতা আছে, করা উচিত, কিন্তু আমরা এটা দেখেছি হাইকোর্টের বিচারপতি গিয়ে ধমকি দিয়ে তার বাড়ির সামনে ধর্না দেওয়া হয়েছে, রীতিমতো তাকে ধমকানো হয়েছে তার বিরুদ্ধে কেন যাচ্ছেন বলে। এগুলো সবাই প্রকাশ্যে দেখেছে, এটা সত্য মিথ্যা আমার জানা নেই।
প্রধান।